Hello, good morning everyone. আজকে রবিবার আর এখন বাজে সকাল সাড়ে আটটা। আজকে ঘুম থেকে উঠেই বাইরে এসে দেখি মেঘলা মেঘলা ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। আর এগুলো দেখতে পাচ্ছ, এগুলো পাপান সব এক একটা করে জিনিস নিয়ে আসে আর গাড়ির ঘরের শেডটার উপরে ফেলে দেয়। তো ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে জন্য আমি আবার একটু বাইরে এসে দাঁড়ালাম, বেশ ভালো লাগছিল আজকে। তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু আবার জোরে বৃষ্টি শুরু হয়ে গেল। তো তারপরে নিচে আসলাম, নিচে এসে চা করে একটু চা খেলাম। তোমরা জানোই আমি রেগুলার চা খাই না, কিন্তু আজকে একটু খেলাম। তো তারপরে ও বাজারে গিয়ে ইলিশ মাছ নিয়ে আসলো আর নিয়ে আসলো কিন্তু গোবিন্দভোগ চাল। চা খেতে খেতে আমার একটা জিনিস মনে পড়লো যে কালকে এগুলো এসেছিলো, আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম বেশ কয়েকদিন আগেই, অনেক দিন পরে জিনিসটা আসলো। তো আমি তোমাদেরকে ভালো করে দেখাই, কারণ আমি যেহেতু বটিতে কাটতে পারি না, এগুলো ছুরিতেই কাটতে আমার ভালো হয়। তো এগুলো আমি কিনেছিলাম, এগুলো আমার খুব পছন্দের, অনেক দিন খুঁজে খুঁজে তারপরে পেয়েছি। তো তারপরে ও সকালে খেয়ে এখন বেরিয়ে যাচ্ছে। ও রোজ গাড়ি নিয়ে যায় না, কিন্তু আজকে বৃষ্টি হচ্ছে আর যেদিন অনেক দূরে যাওয়ার থাকে সেই দিনই কিন্তু ও গাড়ি নিয়ে যায়। তো ও বেরিয়ে গেল, তারপর ওকে টাটা করে আমি কিন্তু আবার ঘরে চলে আসলাম, কারণ আজকে বৃষ্টি হচ্ছে, তাই আজকে রান্না হবে খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা। তো আমি তার জন্য গরম জল এখানে বসিয়ে দিয়েছি। আর মুগ ডালটা সবসময় আমার ঘরে থাকে, মানে মুগ ডাল, মুসুর ডাল, এই ডালগুলো আমি বেশি করেই কিনে রাখি, সবসময় ঘরে থাকে। আর চালটাও নিয়ে এসেছে বাজার থেকে। তো তারপরে আমি এখানে ডালটা দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে, কারণ ডালটা একটু ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে আমি ডালটা কিন্তু গরম জলের মধ্যে দেব। ওইদিকে জলটা ফুটে গেলে তারপরেই কিন্তু আমি দেব। তো জলটাও ফুটে গেছে আর ডালটাও কিন্তু এখানে ভাজা হয়ে গেছে। তো আমি এখন ডালটা এখানে দিয়ে দিচ্ছি গরম জলের মধ্যে। ডালটা কিছু সময় সিদ্ধ হওয়ার পর তারপরে আমি কিন্তু চালটা দেব। এখানে খিচুড়িতে যে সবজিগুলো দেব সেগুলো আমি কেটে নিচ্ছিলাম, আর তারপরে কিন্তু আমি চালটা ভালো করে ধুয়ে নিচ্ছিলাম, কারণ দোকানে থাকে তো, আর চালটার মধ্যে একটু পোকা ছিল ছোট ছোট দেখছিলাম ধোয়ার সময়। তো ভালো করে চালটা ধুয়ে তারপরে ডালটা যখন একটু মাঝারি সিদ্ধ হয়ে গেছে তখন কিন্তু আমি চালটা দিয়ে দিয়েছিলাম খিচুড়ির জন্য। তো তারপরে এদিকে চাল ডাল হচ্ছে আর আমি কিছু আলু দিয়ে দিলাম, আর দিয়েছিলাম বরবটি। তো বরবটিগুলোও দিয়ে দিলাম। আমি এগুলো কাঁচাই দিয়ে দিয়েছিলাম, কারণ একদিনকে ভেজে দিয়েছিলাম, তো সেদিনকে আমার খেতে খুব একটা ভালো লাগেনি। তো এই দিকে আমি এবার মশলার জন্য কাঁচা লঙ্কা আর টমেটো, আদা, জিরে আর সর্ষে কিছুটা পেস্ট করে নিলাম, কারণ এটা ভালো করে কড়াইতে একটু কষিয়ে তারপরে কিন্তু খিচুড়িতে দেব।
এদিকে আমি একটু নুন দিয়ে দিলাম খিচুড়ির মধ্যে, আর মশলাটা কিন্তু পেস্ট হয়ে গেছে। তো এইদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য, তো তারপরে তেল দিয়ে দিলাম, কারণ মশলাটা বানাতে হবে। খিচুড়িটা ওইদিকে প্রায় হয়ে গেছে। প্রথমেই দিয়ে দিচ্ছি তেজপাতা, তারপরে আমি যা দিয়েছিলাম মশলাতে সেটাই দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, তো তার মধ্যে আমি একটু হলুদ আর কিছুটা পরিমাণ নুন দিয়ে দিয়েছিলাম। তো তারপরে একটু নেড়ে চেড়ে এটা কিন্তু আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো আমি এটা লাস্টের দিকেই দিই, চাল ডালটা একটু ভালো করে সিদ্ধ হয়ে গেলে তারপরেই দিয়ে দিই। তো তারপরে এটা কিন্তু খিচুড়ির মধ্যে ভালো করে দিয়ে আমি কিন্তু একটু ভালো করে মিশিয়ে নিলাম। আর সত্যি বলতে খিচুড়ি খেতে আমরা দুজনেই খুব পছন্দ করি, কিন্তু গরমের জন্য খাওয়া হয় না। তো আজকে বৃষ্টিটা হচ্ছে, ওয়েদারটা একটু ঠান্ডা আছে, তো সেই কারণেই কিন্তু আজকে আমরা ভাবলাম খিচুড়িটা বানাই। তো দেখতে দেখতে খিচুড়িটা হয়েও গেছে, আর আমি কিন্তু খাওয়ার জন্য নিয়ে বসে পড়েছি।